নমস্কার বন্ধুরা, Biswa Tour Vegabond-এ আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি হিমালয়ের কোলে অবস্থিত এক অপার নৈসর্গিক পথে, বদ্রীনাথের রাস্তায়। চলুন একসাথে অনুভব করি প্রকৃতির রূপকথার মতো সৌন্দর্য। আঁকাবাঁকা এই পথ ধরে যেতে যেতে আপনি যেন হারিয়ে যাবেন দূরে কোথাও। বদ্রীনাথে চলার পথে রাস্তার দুধারের এই সুন্দর দৃশ্য আপনার মন ভালো করে দিতে বাধ্য। হরিদ্বার বা ঋষিকেশ থেকে যাত্রা শুরু হলেই যেন আপনি প্রবেশ করেছেন এক আলাদা জগতে। ধীরে ধীরে সমতল মাটি ছেড়ে পাহাড়ি বাঁকে বাঁকে উঠে চলেছে পথ, আর সেই পথের দুপাশে মেঘ, ঝর্ণা আর সবুজের রাজত্ব। পুরো পথ জুড়েই আপনাকে সঙ্গ দেবে অলকানন্দা নদী। কখনো শান্ত, কখনো গর্জে ওঠা এই নদী যেন পথিকের বন্ধু। পাহাড়ের কোলে কোলে সে যেন গাইছে এক অজানা সুর। মাঝে মাঝেই রাস্তায় পড়বে এই রকম বীভৎস রকমের দুর্ঘটনাপ্রবণ সব বাঁক, যার ডান দিকে পাহাড়গুলো যেন মনে হবে রাস্তার ওপর ঝুঁকে রয়েছে, আর বাঁদিকে গভীর খাদ। বদ্রীনাথ যাওয়ার রাস্তাটা শুধু একটা গন্তব্যের পথ নয়, এ যেন এক অভিজ্ঞতা, প্রকৃতি, শান্তি আর ভক্তির এক অপরূপ মিলন।
পথ চলতে চলতে হঠাৎ হঠাৎ দেখা মিলবে ছোট ছোট ঝর্ণার। গাড়ির জানলার পাশে এসে পড়বে ঠান্ডা জলকণা। চলার পথে রাস্তার পাশের দেওয়ালে দেখতে পাবেন পাহাড়ের গায়ে হাতে আঁকা সুন্দর সব মূর্তি। যাত্রার শেষ দিকে এসে ঠান্ডা একটু বেশি লাগে, বাতাসে যেন আধ্যাত্মিক এক শীতলতা। তখনই দেখা মেলে বদ্রীনাথ যাওয়ার শেষ মোড়। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে দেবভূমি বদ্রীনাথ। অবশেষে চলে এলাম বদ্রীনাথ ধাম। চারপাশে উঁচু উঁচু পাহাড়, কোনোটার ওপর সাদা বরফে ঢাকা, ওপরে নীল আকাশ। কি সুন্দর দৃশ্য। আপনারা মনে করলে গাড়ির জন্য সুভাষের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। খুবই ভালো ছেলেটি, হাতও বেশ পাকা। এই আমাদের রুম বদ্রীনাথে, বেশ বড় সড়ো, খোলামেলা, ট্রিপল শেয়ারিং। একটা আলাদা বেড আছে, একটা ডবল বেড রয়েছে। আর এই দিকটা আছে এই যে বাথরুম, বেশ ঝাঁ চকচকে, গরম জলের জন্য গিজারও রয়েছে। যাক, ভালোই। তাড়াতাড়ি স্নান সেরে বেরিয়ে আমরা এখন হাঁটছি বদ্রীনাথ মন্দিরের দিকে। চারপাশে বেশ ঠান্ডা হাওয়া, আর সামনে হিমালয়ের কোল জুড়ে দাঁড়িয়ে আছে বদ্রীনারায়ণের ধাম। প্রচুর লোকজন রাস্তায়।
বদ্রীনাথে মন্দিরে যাবার রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট, বিভিন্ন রকমের দোকান, ব্যাগের দোকান, কাপড় জামার দোকান, বাচ্চাদের খেলনার দোকান, এছাড়াও মন্দিরে নিয়ে যাবার সামগ্রী, পূজার প্রসাদ সবকিছুই রয়েছে। আর একটু দূরে গেলেই দেখা যাচ্ছে খাবারের দোকানও রয়েছে, কিছু হোটেল রয়েছে। এখন আমরা একটু নিচের দিকে নামছি, রাস্তাটা বেশ ঢালু। চলে এলাম মন্দিরের কাছে, আর একটু গেলেই মন্দিরে ঢুকবো। ডান দিকের এই রাস্তা ধরে যেতে হবে। মন্দিরের সামনে দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী, আর মন্দিরের সামনেই রয়েছে তপ্তকুণ্ড।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, এটা পুজো দেবার লাইন। আর এখানে আগেই জুতো খুলে রাখার ব্যবস্থা রয়েছে, সুশৃঙ্খলভাবেই এগোচ্ছে। মন্দিরের কাছেই চলে এসেছি। এটা মেন গেট, এটা দিয়ে ভেতরে ঢুকতে হবে। এরপর আর ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। জয় বাবা বদ্রীনাথ। আর একটু পরেই বাবার দর্শন পাবো। বেশ ভালোভাবেই পুজোটা দিতে পেরেছি। পুজো দিয়ে এই বাইরে বেরিয়েছি, মনে হচ্ছে যেন ভেতরটা আলোয় ভরে গেছে। এমন শান্তি শুধু বদ্রীনাথেই মেলে। পুরাণ বলে এখানে স্বয়ং বিষ্ণু তপস্যা করেছিলেন। মা লক্ষ্মী দেবী তাকে বদ্রীরূপে রক্ষা করেছিলেন। সেই থেকেই এই জায়গার নাম হয় বদ্রীনাথ। এখানে আসা মানে শুধু এক দর্শন নয়, এ যেন এক অন্যরকম অনুভব। জয় বাবা বদ্রীনারায়ণ। মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখছি। সকালের স্নিগ্ধ রোদে বেশ ভালোই লাগছে। বাঁদিকেই রয়েছে হনুমানজির মন্দির, এছাড়াও অন্য অনেকগুলো মন্দির আছে দেখতে পাচ্ছি। সেখানেও সব মন্দিরেই পুরোহিত রয়েছেন, পুজো হচ্ছে।
চারপাশে এত লোকের সমাগম, দেখলেই বোঝা যায় বাবা কত জাগ্রত। সকলেই ভক্তি ভরে বাবার দর্শন পাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য এই সকালেই চলে এসেছেন। আপনি কি জানেন, হিমালয়ের তুষারে ঘেরা বদ্রীনাথ মন্দিরের ঠিক সামনেই রয়েছে এক আশ্চর্য কুণ্ড, যার জল সবসময় গরম থাকে। একেই বলে তপ্তকুণ্ড। পুরাণ মতে এখানে অগ্নিদেবের আবাস। তপস্যার আগুনের শক্তি থেকেই এই গরম জল উৎপন্ন হয় বলে বিশ্বাস, তাই একে বলা হয় তপ্তকুণ্ড। বদ্রীনাথ দর্শন শুরুই হয় এই কুণ্ড থেকে। এটা যেন শুধু একটা জলাধার নয়, এটা বিশ্বাস, সংস্কার আর প্রাচীন শক্তির এক জীবন্ত নিদর্শন। পুণ্যলাভের আশায় আন্ডারওয়্যার পরেই নেমে পড়েছেন গরম জলে চান করতে। আমিও একটু মাথায় জল ছিটিয়ে নিই। এই তপ্তকুণ্ডের জলটি বেশ গরম, নামা যাচ্ছে না, ওই জন্যই হয়তো বালতি নিয়ে স্নান করছেন। এইদিকেও একটা তপ্তকুণ্ড আছে দেখতে পাচ্ছি, তবে এখানের জলটা একটু গরম কম বলেই মনে হচ্ছে। বেশ সবাই ভালোভাবেই চান করছে দেখতে পাচ্ছি। বেশ একটা সুইমিং পুল সুইমিং পুল ব্যাপার।
এই তপ্তকুণ্ড হল এমন একটি প্রাকৃতিক গরম জলের উৎস যে যখন বাইরে বরফ পড়ছে তখনও কিন্তু এই কুণ্ডের জল গরমই থাকে। ভক্তরা বদ্রীনাথ দর্শনের আগে এখানে স্নান করেন। বিশ্বাস করা হয় যে এটা শরীর ও মন দুই পবিত্র করে। এবার হোটেল রুমের দিকে ফিরে চলেছি। বাবাকে আর একবার দূর থেকে প্রণাম জানাই। জয় বাবা বদ্রী বিশাল।
এখানে এসেছি আর এই কেশর মালাই দুধ খাবো না তা কি হয়? এখানে এলে অবশ্যই আপনারাও টেস্ট করে একবার দেখতে পারেন, বেশ সুস্বাদু। তার উপর এই ঠান্ডায় ভালোই লাগবে।
स्कैनर होगा भैया। कितना हो गया? हो गया भैया।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।